আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা এই কারণে আজকে করলাম, আজকে বিকেলে হাঁটতে এসে ব্রিজের পাড় আসছিলাম, মানে নদীর পাড়ে, ব্রিজের নিচে আছি পশ্চিম পাশে। তো ওদের খেলা দেখে খুব মনে পড়লো দুই হাজার চোদ্দো সালের কথা। এই নদীর পাড়েই যেখানে বসে আছি এখানে আমরাও ফুটবল খেলতাম। সত্যি বলতে ওই সময়টা সবথেকে বেশি সুন্দর ছিল, কারণ হচ্ছে না ছিল কোনো টেনশন, না কোনো দায়িত্ব, শুধু খেলাধুলা, হেসে ওঠা আর একসাথে সময় কাটানোই ছিল অনেক সুন্দর। আর এখন কোনো বন্ধু বান্ধব নেই আগের মতো, সবাই নানান কাজে ব্যস্ত থাকে, কারোর সাথে ওইভাবে থাকা হয় না। সবাইকে অনেক মিস করি। আজ সবই আছে তবু যেন কিছু নেই। সময় গড়িয়েছে, সবাই বড় হয়ে গেছে, কিন্তু সেই স্মৃতি <laughs> সেই স্মৃতি এখনও বুকের এক কোণে বেঁচে আছে, এক টুকরো সোনালি দিন হয়ে। হয়তো বা সেই দিন আর কখনো ফিরে পাবো না।
কিরে ওদের।
আল্লাহ সবাইকে ভালো রাখুক।